এখন ঘড়িতে সন্ধ্যে 6টা বেজে 35 মিনিট। আমরা সবেমাত্র এসে পৌঁছালাম নলহাটিতে। 500 বছরের পুরনো এই মন্দির বিগ্রহটি আজ আমরা দর্শন করব, তার সাথে পুজো দেওয়ারও ইচ্ছা আছে।
51 পীঠের এক পীঠ এটি।
মন্দিরটি বীরভূম জেলায় অবস্থিত। এখানে মায়ের ভৈরব হলেন যোগেশ। বক্রেশ্বর থেকে নলাটেশ্বরী মন্দিরের দূরত্ব 82 কিলোমিটার। গাড়ি করে আসতে 2.5 ঘন্টা মতন আমাদের সময় লেগে গেছে। তারাপীঠ থেকে মাত্র 23 কিলোমিটার দূরে আর রামপুরহাট স্টেশন থেকে মাত্র 16 কিলোমিটার দূরে মায়ের এই সতীপীঠটি অবস্থিত। আপনারা চাইলে ট্রেনে করেও এখানে আসতে পারেন। শিয়ালদহ হয়ে আসলে সকাল 6টা 50-এর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ধরে রামপুরহাট জংশনে সকাল 10টা 55-এ নেমে রামপুরহাট থেকে অথবা তারাপীঠ থেকে টোটো অথবা অটো ভাড়া করে ডাইরেক্ট চলে আসবেন নলাটেশ্বরী মন্দির। মোটামুটি আসতে সময় লাগবে 1 থেকে 1.5 ঘন্টা মতো। আর যদি বাসে করে আসেন তাহলে নলহাটি নারকেলতলা বাস স্ট্যান্ডে নেমে টোটো করে নলাটেশ্বরী মন্দির চলে আসবেন। আর যদি হাওড়া হয়ে আসেন তাহলে সকাল 6টা 5-এর গণদেবতা এক্সপ্রেস করে চলে আসবেন নলহাটি জংশন। ট্রেনটি নলহাটি পৌঁছাবে 10টা 31 মিনিটে। তারপর স্টেশন থেকে বেরিয়ে 10 টাকা করে টোটো ভাড়া দিয়ে চলে আসবে নলাটেশ্বরী মন্দির। মন্দিরটি একদমই রাস্তার উপরে অবস্থিত। মন্দিরে প্রবেশ করার পরই সিঁড়ি দিয়ে উঠে মেন মন্দিরে যেতে হবে।
আসছে উনি।
একসময় এই জায়গাতে কোনো মানুষই আসতো না, আশপাশটা পুরোটাই ঘন জঙ্গলে ঢাকা ছিল। দিনের বেলাতেও অন্ধকার হয়ে থাকতো এই স্থান। সেই সময় শুধু এই পীঠস্থানে নির্ভয়ে বিরাচারী তান্ত্রিক তন্ত্র সাধনা করতেন, কাপালিকরাও আসতেন।
এটা নিম গাছ এটা।
বলছি আপনারা এখানে একটু বসুন। হ্যাঁ এক্ষুনি আসছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক, একদম একদম।
মায়ের মূল মন্দিরের ঠিক বাঁ হাতে লাগোয়া এই মন্দিরটিতেই মায়ের প্রিয় পুত্র সিদ্ধিদাতা গণেশ অধিষ্ঠান করছেন। জানো তো, বশিষ্ঠ, দেবশর্মা, রামশরণ, কুশলানন্দ নামে এই আদি মুনি সন্ন্যাসীরা এখানে এসে সাধনা করে সিদ্ধিলাভও করেছেন। এখানে সিদ্ধিদাতা গণেশ পাহাড়ের টিলার উপর রাজবেশে বিরাজ করছেন। আর কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা আরতি আরম্ভ হবে। তার আগে চলো মায়ের মূল মন্দিরে পুজো দিয়ে আসি। মন্দির রাত 8টা অবধি খোলা থাকে। বিশেষ বিশেষ তিথিতে সারা রাত খোলা থাকে। প্রতি অমাবস্যা তিথিতে মায়ের মন্দিরে হোমযজ্ঞ করা হয়। আষাঢ় মাসের শুক্লা নবমী তিথিতে দেবীর বার্ষিক পুজো অনুষ্ঠিত হয়। শিবরাত্রির দিন দেবী ও ভৈরবের মন্দিরের সঙ্গে হলুদ সুতো দ্বারা স্থাপন করা হয় যোগসূত্র।
এই মন্দিরের গর্ভগৃহে দেবীর কণ্ঠনালী আজও রক্ষিত আছে। প্রত্যেকদিন ভোরবেলা স্নানক্রিয়া দিয়ে সম্পন্ন হওয়ার পর মঙ্গল আরতির পূর্বে সতী অঙ্গ ভক্তদের প্রদর্শিত করানো হয়।
মা নলাটেশ্বরী সবাই দর্শন করো।
শাস্ত্রে দেবীকে কালিকা বা শেফালিকা যাই বলা হোক না কেন, স্থানীয়রা দেবীকে নলাটেশ্বরী বলে থাকেন। এখানে মায়ের ভৈরব হলেন যোগেশ। এখানে মা ত্রিনয়নী রূপে বিরাজ করছেন। এই মন্দিরে মায়ের জিহ্বাটি স্বর্ণ দিয়ে মোড়া আছে।
উনি মায়ের গলার হার পরেছেন।
স্বপ্নাদেশ পেয়ে বামদেব উদ্ধার করেন সতীর এই কণ্ঠনালীটি। ব্রাহ্মণী নদীর তীরে ললাট পাহাড়ের নিচে সেই কণ্ঠনালীর ওপর বেদি করে প্রতিষ্ঠিত হন দেবী নলাটেশ্বরী। স্থানটির রামায়ণ কাহিনীর সঙ্গেও কিংবদন্তি যুক্ত। টিলাতে সীতার চুল আঁচড়ানোর দাগ আছে। এছাড়াও যিনি সতীর দেহ তার সুদর্শন চক্র দ্বারা খণ্ড খণ্ড করেছিলেন, সেই অনাদিরাদি নারায়ণের চরণ চিহ্নিত একটি শিলাও পাওয়া যায়।
মন্দির ভালো করে দর্শন করো।
এই শিলাটিকে আজও দেবীর সাথে এই মন্দিরেই পূজা করা হয়। মায়ের মূর্তির নিচেই মায়ের দেহের অংশ রাখা আছে। প্রচলন আছে, মানুষের জলপানের সময় যেমন শব্দ হয়, দেবীর এখানে জল ঢাললে তেমনই শব্দ অনুভূতি হয়। এই মন্দিরে সর্বপ্রথম ভগবান নারায়ণ পূজিত হন, তারপর ভৈরব যোগেশের পূজা করা হয় এবং সবশেষে দেবী কালিকার অর্চনা, নিত্য পুজো ও ভোগদান অনুষ্ঠিত হয়।
হাত জোড় প্রণাম করে বলে নমো জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী মহেশ্বরী নমস্তুতে নমো আয়ুর্দেহি যশোদেহি।
খুব ভালোভাবে পুজো দিলাম, আপনারাও মায়ের চরণ যুগল দর্শন করুন। মন্দিরের চার দেওয়ালে দেখো শিল্পীর হাতের জাদুতে বিষ্ণুর 10 অবতারের নিখুঁত ছবি কি সুন্দরভাবে ফুটে উঠেছে।
মন্দিরের বাইরে
সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, চলো দেখি গিয়ে।
নলাটেশ্বরী মন্দিরে মায়ের অন্নভোগ দেওয়া হয়েছিল। এখানে মাকে মাছ দেওয়া হয়। এই ভোগ আমি আজ গ্রহণ করছি। আমার সৌভাগ্য যে আমি এই ভোগ গ্রহণ করতে পারছি মায়ের আশীর্বাদে। আর এখানে আসলে অবশ্যই মায়ের প্রসাদ ভোগ গ্রহণ করবেন।
আর এখানে এসে মায়ের অন্নভোগ খেতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখানে আসার ঠিক একদিন আগে এখানকার মন্দিরের পুরোহিত অভিজিৎ পণ্ডিতের সাথে যোগাযোগ করতে পারেন।
তারাপীঠে হোটেল সংগ্রামে আছি, 311 নম্বর রুম আমাদের, আর হচ্ছে 306 নম্বর রুম। এই রুমটায় মেসি হয়ে রয়েছে, তাও একটু দেখিয়ে দিই। এটা আমাদের রুম, এটা একটা রুম, এই একটা বাথরুম। চলো তোমাদের সেমই, তাই একটা রুমই দেখিয়ে দিই। এটা আর একটা রুম। আমরা যেহেতু ছজন আছি ড্রাইভার নিয়ে, ড্রাইভারের জন্য এক্সট্রা বেড দিয়ে দেবে। তো এই হচ্ছে রুম।
আমরা আজকে রাতটা তারাপীঠেই থাকবো। আগামীকাল তারামায়ের মন্দিরে পুজো দেওয়ার পর নন্দিকেশ্বরী সতীপীঠের উদ্দেশ্যে রওনা দেব।
এখন ঠান্ডা, 24শে ডিসেম্বর, বুঝতেই পারছো তো এসি লাগবে না। টিভি আছে, জল দিয়েছে। আর এটা হচ্ছে ব্যালকনি। এই যে ব্যালকনি থেকে দেখো মন্দির দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? একদম মন্দির দেখা যাচ্ছে, মন্দিরের সামনেই হোটেলটা। এই যে সংগ্রামের এই যে হোটেল দেখো, এই যে ওদিক থেকে আমরা ঢুকেছি, ওটা হচ্ছে মেন রাস্তাটা তারামায়ের। আর এই গলিটা দিয়ে আমরা ঢুকেছি, এন্ট্রেন্স করেছি আমরা। রুম, পাখা আছে, এই হচ্ছে আলমারি। আলমারি একদিনের জন্য থাকবো, যদিও প্রয়োজন নেই। এই সোফা আর রুম সার্ভিস দেবে, কেউ যদি উপরে বসে লাঞ্চ বা ডিনার খেতে যায় ওরা সার্ভিস দিয়ে থাকে, ঘরে বসে খাবার। ওখানে একটা ট্র্যাশ করার জায়গা। আর এই হচ্ছে বাথরুম। বাথরুমটাও দেখো, গিজার আছে, ফ্যান আছে। এই হচ্ছে রুম, পরিষ্কার। টিভি।
আর এই রুমের রেট আমাদের 1500 করে পড়েছে, বুঝতেই পারছো 24শে ডিসেম্বর বলে, নাহলে অন্য সময় এই রুম রেটটা 1200 1100 হয়ে থাকে। তো তোমরা সেই সময় যখন আসবে কথা বলে দেখো, ঠিক আছে? পরে আর এই যে হোটেলের নাম সংগ্রাম হোটেল, তারাপীঠ, বীরভূম। এই মেনু কার্ডে ছিল, তাই তোমাদের দেখিয়ে দিলাম। হোটেলের নাম্বারটা নেই, পরে তোমাদের নাম্বারটা দিয়ে দেবো হোটেল সংগ্রামে ডেসক্রিপশান বক্সে বা স্ক্রিনে তোমাদের নাম্বারটা দিয়ে দেবো, তোমরা দেখে নিও। এই হোটেলের ফোন নাম্বার। আজ এই অবধি। আজের 4টে সতীপীঠ বীরভূমের দেখা কমপ্লিট করলাম। খুব ভালোভাবে দর্শন হলো, পুজো দিলাম, খুব ভালো লাগলো। তোমরা দেখলে আমি ভোগও খেলাম, ভোগের প্রসাদ যেটা মাকে দেওয়া হয় সেই ভোগের প্রসাদই আমি গ্রহণ করলাম। খুব ভালো লাগলো, মনের তৃপ্তি হলো। আর সন্ধ্যা আরতিও দেখলাম। তো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর বেল আইকনে ক্লিক করো, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তোমরা সুস্থ থেকো, ভালো থাকো, দেখতে থাকো Pipilika travel. Good night, bye.